ডিজিটালাইজেশনের এই যুগেও প্রতিদিন গ্রাহকরা কাঙ্ক্ষিত সেবা পেতে ছুটে আসেন বিয়ানীবাজার উপজেলা পোস্ট অফিসে। অথচ সংস্কারের অভাবে বর্তমানে বেহাল দশায় পরিণত হয়েছে পৌর শহরের মধ্যখানে অবস্থিত এই পোস্ট অফিসটি। পাকিস্তান আমলে নির্মিত দুইতলা এই ভবনটি জরাজীর্ণ হয়ে পড়েছে। ফলে মৃত্যুর ঝুঁকি নিয়ে কাজ করছেন ডাকঘরের কর্মকর্তা কর্মচারীরা। পোস্ট অফিসের ভেতরে গিয়ে ভবনটির জীর্ণদশা দেখলে যে কেউ আঁতকে উঠবে। কবে নাগাদ এই অফিসের চুনকাম বা কী ধরনের রং করা হয়েছে তা দেখে বোঝার কোনো উপায়ই নেই। খসে পড়েছে ভবনের ছাদ ও দেয়ালের পলেস্তারা, বেরিয়ে পড়েছে রড। দেয়াল ও ছাদের দিকে তাকালে মরিচা ধরা লোহার রডগুলো চোখে পড়ে। বর্তমানে বৃষ্টির সময়ে ভবনটির ছাদ চুইয়ে সব দিক থেকে পানি পড়ে। ভবনের দরজা জানালাগুলোও নামমাত্র টিকে আছে। এসবের ভেতরেই ভয় আর আতঙ্ক নিয়ে অফিসিয়াল কাজকর্ম চালাচ্ছেন এখানকার সাত কর্মকর্তা কর্মচারী। যে কোনো মুহূর্তে ভবনটি ধসে ঘটতে পারে প্রাণহানিসহ বড় কোনো দুর্ঘটনা।
বিল্ডিংয়ের যে পরিস্থিতি, ভিতরে যে একটা সুন্দর পরিবেশ ওটাও নাই। আর বিল্ডিংগুলা ফাটা একদম জং দরিয়া, মানে কোন সময় কোন অ্যাক্সিডেন্ট হইব এটা আমরা একটা ঝুঁকির মাঝে থাকি।
স্বাধীনতার পূর্বে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চান্ন সালের মাঝামাঝি সময়ে কাঠ, বেত ও টিনশেড দিয়ে নির্মাণ করা হয়েছিল বিয়ানীবাজার উপজেলা পোস্ট অফিস। অফিসের কার্যক্রম বৃদ্ধি পেলে দশ বারো বছর পর পাশেই একটি দ্বিতল ভবন নির্মাণ করে পোস্টাল কর্তৃপক্ষ। সেই থেকে এই ভবনেই চলছে অফিসের কার্যক্রম। প্রতিষ্ঠার পর থেকেই সংস্কারের অভাবে ভবনের অবস্থা বেশ নাজুক। ভবনটি দ্রুত সংস্কার না করলে যে কোনো সময় ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা, এমন শঙ্কা সংশ্লিষ্টদের। Shahidul Islam Saju, desk report, Local Times.